হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka. নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর ঘড়িতে সময় হচ্ছে ঠিক 6:30। বর তো গেল এখন কাজে, ওকে বানিয়ে দিলাম একটু ছাতুর শরবত। আর আমার না এই দুটো দিন ধরেই দেখছি সকাল হলেই খুব খিদে পেয়ে যাচ্ছে, মানে ও যখনই কাজে যায় ঠিক এই টাইমটায়, কারণ তখন আমাকে দরজাটা দিয়ে আবার একটু ছেলের পাশে গিয়ে শুই। তো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম আর একটু নিজের জন্যও বানিয়ে নিলাম ছাতুর শরবত, একটু মোটা করেই বানিয়েছি। তো সকালের একটা ওষুধ থাকে সেটা খেয়ে তারপর খেয়ে নিলাম হচ্ছে এই শরবতটা। তারপর ঠিক 7:05 নাগাদ চলে এসেছে মাছ দাদা। আজকে এই দাদাটার কাছ থেকে অনেক দিন পর মাছ নিচ্ছি, এর আগে নিতাম জানো তো, মানে বিয়ের পর পর এই দাদার কাছ থেকে মাছ নিয়েছি। তো যাই হোক, এই পাড়াতে আসছে, বেশ ভালোই হয়েছে। আর এই পুঁটি মাছগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, যেহেতু মা রয়েছে, তো মা হচ্ছে মানে ছেলেকে ধরলে আমি এই মাছগুলো কুটে বেছে নিতে পারবো। এর আগের দিনও এনেছিল, কিন্তু জানো তো মানে ওটা অন্য দাদা এনেছিল, কিন্তু আমি নিতে পারিনি, শুধুমাত্র ভয়ের চোটে যে এই মাছ নিয়ে বসলে আমার ছেলেকে কে সামলাবে আর সময় মতন কে রান্না করবে। আর এদিকে দেখো ইলিশও রয়েছে, ভাবছি দুটো ইলিশও নেব।
সেদিন পুঁটিগুলো নিতে পারিনি। আর ইলিশ দেখাও,
আগাগোড়া সমান।
দাও ভালো দেখে দুটো তোলো দেখি, ছোট সাইজটা।
দুটো না আরেকটা দেবো?
না না দুটো হুম হুম হুম।
দুটো।
সকাল সকাল এই যে মাছ নিয়ে নিলাম, দু রকমের আজকে মাছ নিয়েছি। এর আগের দিনকে পুঁটি মাছ দেখেছিলাম, এত লোভ লেগেছিল কিন্তু নিতে পারিনি। কেন বলো তো? ওই যে মাছ কাটবো নাকি আমি হচ্ছে ছেলে সামলাবো নাকি রান্না করবো, ভাবো তাহলে। তো ওই জন্যে আজকে মা রয়েছে বলে এইগুলো নিয়ে নিলাম। দেখো ইলিশ মাছ নিয়েছি, তবে ইলিশ মাছটা অনেকটাই ছোট ছিল। আমার বর আবার ছোট ইলিশ মাছটা, এমনি ইলিশ মাছ পছন্দ করে না, তার মধ্যে যদি ছোট হয় তো কি করব, আমার খেতে ইচ্ছে করছিলো ওই জন্য নিয়ে নিলাম। আর হচ্ছে এই যে পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছগুলো খুব সুন্দর। চলো ঘরে যাই। সুন্দর সকালবেলা রোদ উঠেছে, ওয়েদারটা বেশ ভালো। বাইরে ওই টেডি বিয়ারটা রয়েছে, আমার বড় টেডি বিয়ারটা যেটা জামাইবাবু দিয়েছিল আমাকে বিয়ের আগে, ওটাকে ওই বক্স জানলায় রেখে দিয়েছি, ওই মাঝখানের বক্স জানলায় আছে। ওটাকে ভাবছি আজকে কেচে দেবো, তাহলে মানে রোদ হচ্ছে তো, বৃষ্টি বৃষ্টি ভাবটা নেই, দুদিনের রোদে ভালো মতন শুকিয়ে যাবে। ছাদে নিয়ে গিয়ে ভাবছি কেচে দেবো। আর ছেলে ওদিকে ঘুমোচ্ছে।
ইলিশ মাছ নেওয়া হয়েছে, আর তার সাথে ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক হবে না সেটা তো হয় না। তো দেখো কচু শাকও জোগাড় হয়ে গেছে। আমাদের এই গ্রামগঞ্জে কিন্তু মানে কচু শাক আর কিনে খেতে হয় না। তো মা কচু শাকগুলো কাটলো আর আমি এদিকে মাছটাকেও ধুয়ে নিলাম।
তুমি একা একা একটু অবাক
যাচ্ছি। এতক্ষণ তুমি একা একা রয়েছো। ঘন্টা। তুমি ভালো ছেলে তো, হ্যাঁ, দুষ্টু ছেলে না তো। হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, উলি বাবালি উলি বাবালি, শক্ত করে ধরে রেখেছে। না না, ধরতে হবে না, ধরতে হবে না। হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক। এটা মা এবার খাবে। হ্যাঁ, খেয়ে দিয়ে আবার খেলা করবা কিন্তু, দুষ্টু করবা না কিন্তু। হুম, হ্যাঁ।
দেখো দুষ্টু চলছে, দেখো শুধু দেখেছো আমার হাতটা দেখো চেপে ধরে রেখে দিয়েছে, এই যে দেখেছো, আবার বড় বড় চোখ করে তাকায়, বড় উরে বাবা রে, পা দিয়ে দাপাতেই রয়েছে। মা আর আমি হচ্ছে ওদিকে কাজ করছিলাম, মা কচুর শাক কাটছিল, আমি হচ্ছে মাছ ধুলাম। আর এইদিকে আমার ছেলে উঠে চুপচাপ করে হাত খাচ্ছে। হ্যাঁ, এই পা দেখায় না, তুমি পা তুলছো কেন? হ্যাঁ, চুপচাপ করে দেখি হাত খেতেই রয়েছে। তুমি কি ভয় দেখাচ্ছ নাকি সবাইকে? হ্যাঁ, তুমি ভয় দেখাচ্ছ? হ্যাঁ, চোখ বড় বড় করে দেখাচ্ছ, তুমি চোখ বড় বড় করে দিয়েছো তো, তুমি ভয় দেখাচ্ছ নাকি সবাইকে? ওরে বাবা রে, ওলে বাবালে, ওলে বাবালে, হয়েছে হয়েছে, থাক হয়েছে।
দেখো সকালবেলায় আজকে কিন্তু আমায় কোনো কাজ করতে হয়নি, তাও আমি বিছানাটা তোলার সময় পাইনি। ছেলেকে শুধু খাইয়েছি, এখন ছেলেকে নিয়ে ঘুরতে হবে, দেখতেই পাচ্ছ, দেখেছো উঠে পড়েছে। আর এদিকে মা রান্না করছে, মানে রান্নার ডিপার্টমেন্ট মায়ের হয়ে গেছে, কিন্তু আমি তাও সময় করে উঠতে পারছি না। পরপর অর্ডারগুলো আসছে, সকাল থেকে কতগুলো অর্ডার গেল, কুর্তিগুলো তো সমস্তটাই বেরিয়ে গেছে, আরও অর্ডার এসছে, ঠিক আছে, আর শাড়িও গেছে।
ঘন্টায় ঘন্টায় ঘন্টায়
তো এই অর্ডার নিতে হচ্ছে বলে আমি আর বিছানাটাকে গোছাবো সেটাও করে উঠতে পারছি না। ওই ওকে কোলে নিয়ে ফোনটা নিয়ে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তাই না? চলো মা ওদিকে রান্না করুক, একে একটুখানি শান্ত করে নিয়ে তারপর ওকে স্নান করানো রয়েছে। এখন আর ঘুমাবে না, যেহেতু অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছে তো এখন ঘুমাবে না, একেবারে স্নান টান করে ঘুমাবে। তাকিয়ে রয়েছে একভাবে।
ভাতে মাঠটা গেলে নিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমি নাও, তাহলে আমি ঝটপট করে বিছনাটা ইয়ে করবো, চাদরটাকে চেঞ্জ করবো আজকে। আজকে আবার মেঘলা মেঘলাও করছে জানো তো, ভাবলাম টেডি বিয়ারটা কেচে দেবো, কিন্তু আজকে আবার মেঘলা করছে। কেমন লাগে বলো তো? বিছানার চাদরটা চেঞ্জ করে অন্য একটা বেডশিট পাতবো। দেখো ফ্যান সবসময়ের জন্য ঘরে চলে, এই যে এর জন্য ফ্যান ছাড়া থাকতেই পারে না, এত গরম, মাথা টাথা পুরো ঘেমে যায় একদম, তাই না বাবা? চলো মাম্মাম কাজ করুক আর তুমি তোমার কাজ করো।
বিছানার চাদরটাও পেতে নিয়েছি, আর এদিকে আমার ছেলেও কিন্তু ঘুমিয়ে পড়েছে আবার। তো এখন একটুখানি ঘুমোক, কারণ এই ঘুমগুলো কি বলতো, ও 10-5 মিনিটের ঘুম। স্নান করে ঘুমোলে মোটামুটি ধরো ওই আধ ঘন্টা মতন ঘুমোবে আর কি। ওর না এখন যেন টাইমটা চেঞ্জ হয়ে গেছে ঘুমোনোর। সকালবেলা স্নান করলে যেন ঘুমটা অনেকক্ষণ হতো, প্রায় 2 ঘন্টা মতো ঘুমোতো, কিন্তু ইদানিং দেখছি সকালবেলার ঘুমটা অনেকটাই হালকা দিচ্ছে। মোটামুটি রাতটা ও ভালোই টানা ঘুমোচ্ছে। হ্যাঁ, রাত্রিবেলায় হয়তো সেইভাবে জাগতে হয় না, কিন্তু সারাদিনটাও তো ঘুমোনোর প্রয়োজন। ওই আধ ঘন্টা তারপর 10 মিনিট এরমভাবেই ঘুমোচ্ছে। গত দুদিনের জিনিসগুলো আজকে আমি গুছিয়ে রেখে দিয়েছি, সেগুলো কিন্তু আজকে ডিসপ্যাচ হয়ে যাবে।
তো এদিকে দেখো মা রান্না করছে, এখানে মা রান্না করছে হচ্ছে কচুর শাক। অনেক জল ছেড়েছে গো মা।
জল ছেড়েছে, চিপে দিলাম তাও ছুটে যাবে।
ইলিশ মাছের মুড়ো দিয়ে হচ্ছে কচুর শাক, বুঝলে। আর এদিকে মনে হয় ইলিশ মাছের তেল এটা, আর এখানে যে মাছটা রয়েছে এটা হচ্ছে চচ্চড়ি হবে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর ইলিশ মাছের পাতলা ঝোল হবে বেগুন দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে আজকে রান্না বান্না যে মায়ের রান্না করছে। আজ বাইরে মেঘও করেছে, অনেকটাই মেঘ করেছে। ছেলে ঘুমোচ্ছে।
ছেলে তো ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওর বাবার কাছে রয়েছে, ওর বাবা খেয়ে নিয়েছে। এখন মা আর আমি এখন খেতে বসেছি। তোমাদের দেখিয়ে দিই কী আছে। দেখো কচু শাক রান্না হয়ে গেছে, কচু শাকও নিয়েছি, তার সাথে মাছ ভাজা, আলু সেদ্ধ আর মাছের তেল, এই দিয়ে এখন খাওয়া হচ্ছে। তো চলো খেয়ে নিই, এখন অনেক কাজ রয়েছে। বৃষ্টি পড়ছে, আমরা ভেবেছিলাম সকালবেলা একটু বেরোবো, আমাদের বেরোনোর দরকার ছিল, কিন্তু মনে হয় না আর বেরোনো হবে, কারণ বৃষ্টিতে সমস্তটাই মানে উল্টোপাল্টা করে দিল। তো আজকে মানে সারাটা দিন ও বাড়ি রয়েছে, তো ও মানে প্রচণ্ড ব্যস্তই থাকবো, প্রচুর কাজ রয়েছে আজকে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা সেরে নিই।
আজকে শুক্রবারের দুপুরের মেনুতে রয়েছে এখানে বেগুন আলু দিয়ে পাতলা করে কাঁচা ইলিশের ঝোল, আর রয়েছে পুঁটি মাছের চচ্চড়ি বেগুন আলু দিয়ে। কেমন হয়েছে রান্নাগুলো জানিও।
টুম করে দেখো তোমরা, হ্যাঁ ও খেলো কি করতেছে, আরে কি করতেছে, আরে আরে আইসা ওরে ওইসা, আরে টুস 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 টুম করে টুম করে বাবা করছে টুম করে, আমরা শোনা টুম করে, আমার বাবা টুম করে।
আজকে শ্যাম্পু করেছি, মানে আগে সপ্তাহে 2-3 দিন করে শ্যাম্পু করতাম। এই একটু আস্তে কথা বললাম তো কথা বলছি নাকি? বাবা আর ছেলে মিলে দেখো কি শুরু করেছে।
আমি হচ্ছে সপ্তাহে 2-3 দিন ধরে শ্যাম্পু করতাম, সেখানে একদিন করে শ্যাম্পু করছি।
বাবা, আমি আমাদের
যেহেতু একদিন করে শ্যাম্পু করার কারণ ছেলেকে রেখে আমি শ্যাম্পু করতে পারি না, স্নানই ঠিক করে করতে পারি না, দৌড়ে দৌড়ে আমায় আসতে হয় এরকম, মানে ঘুমের ঘরে কান্না করে ওঠে মাঝে মধ্যে, এই জন্যে। তো আমি সেইভাবে মানে কি বলবো, শ্যাম্পু সপ্তাহে একদিন করে করছি। চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে আমার, চুলটার এত সমস্যা হয়েছে, মানে জাস্ট টানছি, আমি অন্যের শুনতাম যে এরকম টানলে চুল ওঠে, আর আমার এরকম টানছি এরকমভাবে ইয়ে করলে এই যে নিচের দিক থেকে পুরো চুল আসছে। কি বলবো আর ভালো লাগছে না, পুরো নিচে ফ্লোরে চুল পুরো ভর্তি হয়ে থাকছে, মানে সারা বাড়িতে আর কিছু না পাওয়া যাক, সব কিছু জায়গায় চুল পাওয়া যাবে।
নেও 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 নেও।
কি হয়েছে? ঘুম কোথায়?
ঘুম নেই, ঘুম পালাইছে।
একটু একটু করে ঘুমোচ্ছে জানো। আমরা ভেবেছিলাম সকালবেলা একটু বেরোবো, ওকে ঘুম পাড়িয়ে রেখে। এক নম্বর তো ঘুমিয়েছিল 10-15 মিনিটের জন্য, রেডিও হয়ে গেছিলাম যে না ঠিক আছে থাকবে, খাইয়ে রেখে গেলেও থাকবে, কিন্তু ওই যে মেঘ করে আসলো, বৃষ্টি নামলো, ব্যাস আর যাওয়া হলো না। এবেলা আবার একটু আকাশ পরিষ্কার। আমার মেন কথা হচ্ছে আমার চুলটার মানে পার্লারে যাওয়ার দরকার ছিল চুলটা কাটার জন্য। কি কি হয়েছে, কি কি হয়েছে, কি? এবার মায়ের কাছে আসবো। চুলটা পুরো ভেজা, শুকায়নি। খাওয়া দাওয়া করলাম, এখন এডিট নিয়ে বসবো। ওদিকে আমার এডিটে মানে ভিডিওর কাজ হতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে, আর কি বলবো। যাই হোক, চলো সঙ্গে থাকো।
শাড়ি জামা কাপড় হাতে দেখে পছন্দ করে কিনতে যত না পছন্দ করি, তার থেকে বেশি পছন্দ করি এইভাবে বসে আলু বাছা, কোন সবজিটা টাটকা সেটা নেওয়া, মোট কথা সবজি বাজার আর মাছ বাজার করতে কী যে ভালোবাসি কি বলবো।
দিন পর জেঠুর দোকানে এসেছি বাজার করতে। সবসময় আমার বর বাজার করে নিয়ে যায়, আর এই আসলাম আমি অনেক দিন পর। তো কিছু জিনিস যা যা লাগবে এই যে এখানটায় গুছিয়ে দিয়েছি, এখন জেঠু দেবে, তারপর বাড়ি যাবো।
ছেলে ঘুমোচ্ছিল, তাই এই ফাঁকে একটু বরের সাথে এই সুযোগটা ছাড়লাম না, বেরিয়ে পড়লাম বাজার করতে। কিছু মুদিখানার বাজার এনেছি, তার সাথে একদম সবজি বাজারও বাড়িতে নিয়ে এসেছি।
রাত্রি 10টা বাজে জানো, রাত্রির 10টার সময় চলে এসেছি ওর কাছে। কারণ এই যে আমার এত বড় বড় চুলটা দেখছো, চুলটাকে এবার গতি করব। আমি এত ভালোবাসি আমার চুলটাকে, কিন্তু আমি এখন নিজে ইচ্ছাকৃতভাবে কাটতে চাইছি, কারণ এত হেয়ার ফল হচ্ছে আমি আর পারছি না এটাকে নিতে। তো একটু যদি চুলটা ছোট করি তাহলে একটু ম্যানেজ করতে পারবো। আসলে আস্তাতেও ঠিকঠাক পারি না ছেলেটার জন্য, ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। ওদিকে বর রয়েছে আর ও এখন ফ্রি। আমি ওকে বলেইছিলাম যে আমি আসলে কিন্তু এই রাত করেই আসবো, কারণ এই সময় আমার ছেলে ঘুমোবে, এখন আর উঠবে না, একদম মাঝরাতে গিয়ে উঠবে। তো যাই হোক চলো দেখি কি করা যায়, তারপর দেখা হচ্ছে।
সামনে ঘোরো। কি করতে চাইছো বলো আজকে?
আমি এসেছি ওর কাছে, এখন জানি না ও আমায় কি লুক দেবে। আমি একটু লুকটাকে চেঞ্জ করতে চাইছি।
আচ্ছা,
অনেকগুলো বছর ধরে না এই এত বড় হেয়ার নিয়ে রয়েছি, আর আমি জানতাম যে আমার বেবি হওয়ার পর আমার একটু হেয়ার ফল হবে, ওই জন্য এতদিন পর্যন্ত রেখে দিয়েছি বড় চুলটা। এবার ছোট করার সময় এসছে, আমি আর পারছি না সত্যি তাই।
এবার বেবিকে সামলাতে গিয়ে ছোট চুলের বড় চুলের মায়াটা গেছে, তাই তো?
কারণ আমি এত ভালোবাসি, এতগুলো বছর ধরে কিন্তু আমি হেয়ার কাট করিনি, নিজে নিজে ট্রিম করতাম।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখন দেখি একটা কি লুক দেয় ও।
আচ্ছা চলো দেখতে থাকো। এতটা এতটা ধারো কাটবে, এতটা কাটিয়ে পরে ট্রিম করতে করতে আর সেট করতে ছোট।
হ্যাঁ, তারপরে করতে করতে তো হ্যাঁ ছোট হবে। লেজ হয়ে গেছে না বলো নিচের দিকটা পুরো,
বড় চুল হলে আমার মেয়ে হলে আমার এরকম চুল হয়েছিল।
তাই না? তারপরে কেটে ফেলেছ।
তো চলো চুলের টাটা বাই বাই করে দিই।
ইস, কতটাই দেখো। আজকে ব্লগটা দেখে অনেকে হয়তো মানে আমাকে বকবে যে Riyanka এত বড় বড় চুলগুলোর কি অবস্থা করলে, কিন্তু কিছু করার ছিল না গো। আমি মানে পুরো নিরুপায় ছিলাম যে আমি আর পারছিলাম না চুলটাকে ক্যারি করতে, যে চুলটা যত্ন করতে পারছি না সেই চুল এইভাবে রেখে তো লাভ নেই, তাই না? এই হচ্ছে আমার চুল, দেখতেই পাচ্ছ, আর এই যে নিচে, আর এই হচ্ছি আমি। চলো এখন একটু স্পা করব, স্পাটা করে নিই, এই আলোটা কমিয়ে দিই, স্পাটা করি। এই দেখো বেশ ভালো লাগছে জানো তো, মানে এত ভার হয়েছিল চুলে কি বলবো, এবার যেন হালকা লাগছে। এতগুলো বছর ধরে তেল জল দিয়ে সাবান শ্যাম্পু দিয়ে মানে চুলটাকে ইয়ে করে রেখেছিলাম, মানুষ করেছিলাম। যাই হোক চলো এবার স্পা করবো। যেহেতু অনেক হেয়ার ফল হচ্ছে তাই জন্য ভাবলাম একটুখানি স্পা করে নিই। এর আগে আমি একবার স্পা করিয়েছিলাম, তারপর ভেবেছিলাম প্রতিটা মাসেই একটা করে স্পা করাবো, কিন্তু সময় সুযোগে আর হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, এবার থেকে প্রমিস করছি প্রত্যেক মাসেই স্পা করাতে যাব, কারণ স্পাটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই ভালো। আর আমার যেহেতু প্রচুর হেয়ার ফল হচ্ছিলো আর পুরো চুলটা না আনহেলদি হয়ে গেছিলো, একটুও হেলদি ছিল না চুলটা, তো ওই জন্য ভাবলাম একটু স্পা করিয়ে নিই, তার সাথে একটু আইব্রোটাও করিয়ে নিয়েছি। মানে একসাথে তিনটে কাজ করেছি, হেয়ার কাটিং, স্পা, তার সাথে হচ্ছে আইব্রোটা। কারণ এই সময়টা ছাড়া না আমার হতো না, আমি এতটা সময় পার্লারে দেবো বা লাইন দিয়ে বসে থাকবো এটা হতো না। ওই জন্য ওকে বলেছিলাম যে রাত করেই আমি যাব। তবে ভীষণ ভালো লেগেছে, ওর সার্ভিসও খুব ভালো। আর আমার চুলটা কেটে কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এতদিন তো বড় চুল রেখেছি প্রায় 8টা বছর ধরে, বিশ্বাস করবে না 8টা বছর আমার বিয়ে হয়েছে, এই 8 বছরে কিন্তু আমি হেয়ার কাটিং করিনি, জাস্ট নিজে নিজে একটু ট্রিম করে নিয়েছিলাম। তো এবার মনে হলো যে না, এবার হেয়ারটার কোনো ব্যবস্থা করতে হবে, কারণ আমি এইভাবে তো রাখতে পারছি না, যত্ন করতে পারছি না, তো তার জন্যেই এই ব্যবস্থা করা। আগে যেমন কোনো কাজকর্ম ছিল না, ওই রান্না বান্না সংসার সামলানো, তার মধ্যে তো কাজ রয়েছে, তার সাথে একটুখানি হেয়ার কেয়ারটাও হয়ে যেত।
আর কি।
তোমরা দেখেছো আমার ব্লগে বহুবার, কিন্তু সেইটুকুও করতে পারি না। মানে এই একটা বছরে তো মানে করিনি, লাস্ট কটা মাস ধরে, মানে যখন থেকে আমি প্রেগনেন্সি ক্যারি করি। আর এখন তো কোনো কথাই নেই, মানে ছেলেকে নিয়ে আমি সামলাতে পারি না, আর মাথার মানে চুলের চিন্তা কি করে করব। চুলটা বিশ্বাস করবে না, ভেজা চুল আমাকে খোপা করে মাথায় তুলে রেখে দিতে হয়। আবার এক এক সময় ভুলেও যাই আমার চুলটা যে ভেজা, আমায় ছেড়ে শোকাতে হবে, এরম একটা ব্যাপার। তো এই অনেক কারণে কিন্তু আমার চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে আর ভীষণ হেয়ার ফল হচ্ছিল। এতদিন ধরে Riyanka কে লং হেয়ারে দেখেছো, তখন লুকটা একটু অন্যরকম ছিল, এখন নয় একটু শর্ট হেয়ারেই দেখো। আবার ছেলেটা যখন বড় হবে তখন আবার নয় একটু বড় চুল রাখবো, কি বলো তোমরা? তো কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগছে, লুকটা কিন্তু চেঞ্জ হয়েছে।
দেখো তো এবার কেমন লাগছে, এবার যেন মাথাটা পুরো হালকা লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে এইটুকু করেছি যাতে ক্যারি করতে পারি চুলটা, ভীষণ আরাম লাগছে। একটু স্পা করালাম আর একসাথে আইব্রোটাও করে নিলাম, কেন বলো তো ওই যে আমার সময় হয়ে ওঠে না, তো তার জন্যে একবারেই কাজ করে নিয়েছি। রাত্রি এখন কটা বাজে দেখবে, ওই দেখো ঘড়ি 12:30 প্রায় বাজে, বর বাইরে দাঁড়িয়ে। চলো এবার যাব। আর thank you, সুন্দর হয়েছে।
আবার এসো।
হ্যাঁ হ্যাঁ আমি তো আসি। তো চলো।
আচ্ছা।